চা বাগান বেষ্টিত সিলেট স্টেডিয়াম জুড়ে একটাই নাম, Tamim Iqbal. চ্যাম্পিয়ন্স ট্রফিতে ফেরার জন্য তামিমকে ভক্তদের আকুল আবেদন। দলে দলে হাজির হয়েছেন প্লেকার্ড নিয়ে। কোথাও লেখা Tamim please come back to ODI cricket, কোথাও লেখা we love you Tamim. উদ্দেশ্য একটাই, খান সাহেবের দৃষ্টি আকর্ষণ। তামিম দর্শকদের প্লেকার্ড দেখেছেন কিনা তা জানা কঠিন, তবে যদি দেখে থাকেন নিশ্চয়ই নিজের অবস্থান বদলাতেই চাইবেন। শেষবারের মতো গায়ে চড়াবেন বাংলাদেশের জার্সি। চ্যাম্পিয়ন্স ট্রফিকে সামনে রেখে Fortune Barishal এর অধিনায়ক অবশ্য দারুণ ফর্মে আছেন। Rangpur Riders এর বিপক্ষে দেখিয়েছেন ব্যাট হাতে ঝলক। ইফতিখার আহমেদের উপর চড়াও হয়ে এদিন টানা 3 ডেলিভারিতে বাউন্ডারি হাঁকান তামিম। যদিও শুরুটা ছিল সাবধানী, তবে মেহেদি নাহিদ রানাদের দেখে না খেলেই বা পায় কি। নাজমুল হোসেন শান্তও ছিলেন ছন্দে। দুজন মিলে উদ্বোধনী জুটিতে 10 ওভারেই এনে দেন 81 রান। যদিও কাছাকাছি সময়ে সাজঘরের পথ ধরেন তামিম ও শান্ত। তামিম 34 বলে করেন 40 রান, 4টি চারের সাথে হাঁকান 2টি ছক্কা। শান্ত 41 রান করেন 30 বলের মোকাবেলায়।
আমাদের আলোচনার বিষয়টা আমাদের মধ্যে থাক, এটা টোটালি প্রশ্নটা আপনার, উত্তরটা আপনার, সেটা ঠিক আমি সরাসরি উত্তরটা দিব না, যেহেতু আমি বললাম যে আমরা ব্যাপারটা আলোচনা করেছি এবং এ ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্তটা জন্য আমাদেরকে একটু ওয়েট করতে হবে। তো সেই সিদ্ধান্তটার জন্য আমরা একটু একটু তামিমকে তো একটু ইকবাল, তামিম ইকবালকে তো একটু সময় দিতে হবে। না না, এটা তো খুব পরিষ্কার ব্যাপার, 4 দিন তো অনেক সময় আমাদের জন্য। আমাদের তো একটা হোমওয়ার্ক করা আছে, টিমটা কেমন হতে পারে কিংবা ছকটা তো আমাদের তৈরি করা আছে। সো সেই ছকটা পূরণ করে বোর্ডের কাছে দেওয়া আমাদের জন্য খুব বেশি একটা সময়ের ব্যাপার না। তো আমরা তামিম ইকবালের মতো একজন খেলোয়াড়কে ডেফিনেটলি সম্মান জানাই, তার সিদ্ধান্তেরও আমরা সম্মান জানাই। তো সেই জন্য তিনি যদি একটু সময় নিতে চান আমাদের কাছ থেকে, তো আমার মনে হয় it's fair enough. এবং আমি বোর্ডের সঙ্গে কথা বলেছি, এতে তাদের কোনো অসুবিধা নেই। তো কাজেই আপনাদেরকে আর কিছুক্ষণ সময় পেশেন্টফুল থাকতে হবে। অনেকদিন তো আপনারা ওয়েট করলেন সিদ্ধান্তের জন্য, so that there is no hurry. বেশি তাড়াহুড়া করলে কিন্তু রান আউট হতে হয়। হ্যাঁ, তো কাজেই আমরা একটু ওয়েট করি। দেখেন, একটা সময় একটা ভেরি ইম্পর্টেন্ট একটা ইস্যু, কোন সময়ে কখন কোন বিষয়ে এইরকম একটা ইস্যুর ব্যাপারে আমার মনে হয় যে আমার জায়গায় যাকে নিয়ে আমরা কথা বলছি, Tamim Iqbal, আসলে তার মুখ থেকে শোনা কিংবা তার কাছ থেকে বক্তব্যটা is very important আসাটা। আমার মনে হয় যে just we have to wait, হয়তো আরও দিন দুয়েক তিনেক আমাদের একটু ওয়েট করতে হবে।